আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা রেকর্ড শোনাবো আপনাদেরকে। হাসানাত আবদুল্লাহ তাকে নাকি মেরে ফেলেছে, সে নাকি মারা গিয়েছে। ঘটনা কি সত্য? আসলে এই ধরনের একটা ভিডিও ফুটেজ রিসেন্টলি ভাইরাল হয়েছে এবং আওয়ামী লীগ গুজব লীগ যারা আছে, যারা ফেসবুকে এবং বিভিন্ন সময় জুম মিটিং করে, বিভিন্ন সময় আপনারা দেখবেন যে গুজব ছড়িয়ে ডক্টর ইউনূস পালিয়ে গেছে, এরকম গুজব ছড়িয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে যারা ঘাপটি মেরে বসে আছে মায়ের কোলে অথবা ঘরের মধ্যে, ঘর থেকে বেরোয় না, তারা হঠাৎ করে রাস্তায় বেরিয়ে আন্দোলন করে আর জনগণ তাদেরকে ধরে গণপিটুনি দিয়ে পুলিশের কাছে ধরায় দেয়, পরে তারা কান্নাকাটি করে। এই যে কিছু গুজব বাহিনী আছে আওয়ামী লীগের, এরা কিন্তু এই যে সাধারণ আওয়ামী লীগদেরকে, এরা কিন্তু এরকম গুজব ছড়িয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বাইরে বের করে নিয়ে গ্রেপ্তার করাচ্ছে এবং তাদেরকে শাস্তির আওতায় আনতেছে। এই জন্য আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন, ঘাপটি মেরে বসে আছেন, ঘাপটি মেরে বসে থাকেন, আজে বাজে গুজবে কান দিয়ে বাইরে বেরিয়ে এসে মিছিল করে ঈদের আগে গ্রেপ্তার করে নিজের জীবনকে বিসর্জন দেবেন না। বহুত দিয়েছেন পনেরো বছর ধরে আওয়ামী লীগের জন্য অনেক কিছু করছেন, কিন্তু আওয়ামী লীগ বিপরীতে আপনাদের জন্য কি করছে, কতটুকু করেছে আপনাদের জন্য, একটু একটু চিন্তা করবেন। এই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, এই আওয়ামী লীগকে এদেশের জনগণ, এদেশে ছাত্র জনতা ব্যান করেছে, অভ্যুত্থানের মাধ্যমে তাদের পতন ঘটিয়েছে। আপনাদের লজ্জা করে না? আপনারা কি মানুষ না অমানুষ? মানুষের কথাটা তো নাই, অমানুষ হয়ে গেছেন আপনারা। কীভাবে সেই দলকে আপনারা সেই দলের নাম নিয়ে আপনারা রাস্তায় নামে আন্দোলন করেন, মিছিল করেন? ধিক্কার জানাই আপনাদেরকে। প্রিয় দর্শক, রিসেন্টলি যেটা ভাইরাল হয়েছে, হাসানাত আবদুল্লাহকে নাকি মেরে ফেলানো হয়েছে, এরকম একটা গুজব ছড়িয়ে গুজব লীগ তারা আপনার মাঠে ময়দানে নামার চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে। চলেন আমরা সেই রেকর্ডটা আমরা শুনে আসি।
হ্যাঁ, আর সামনে দাস
এই শুনেন শুনেন, একটু একটু আগে একটু আগে হাসনাতরে মাইরা ফেলাইছে ছাত্রলীগের পোলা পাইন। একটু আগে হাসনাত শেষ, উইকেট পড়িয়া গেছে। খবর নিয়ে দেখ, এই শুয়োরের বাচ্চা, খবর নে,
হাসনাত
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খবর নিয়ে দেখ, শুয়োরের বাচ্চা শেষ, একটা ফালাই দিছে, দেখ
হাসনাত হাসনাত আব- হাসনাত আব্দুল্লাহ কালাপাঠা দাস নাহিদ আসিফ
ফালাই দিছে, এরে মাইরা ফালাইছে তো। ওই তো গুলি করছে, বিশটা গুলি করছে সিনাতে।
সবটি
প্রিয় দর্শক, এখানে বক্তব্য শুনে দেখেন, এখানে যারা জুম মিটিং করতেছে আওয়ামী লীগের চামুন্ডা পান্ডা যারা ছিল, ঠিক আছে, দালাল মালাল যারা ছিল, নেতাকর্মী যারা ছিল, বিভিন্ন সময় তো জুম মিটিং করে। ওই যে আপনার গাজীপুরের জাহাঙ্গীর সহ বিভিন্ন দেখেন তো, এই জাহাঙ্গীরকে আওয়ামী লীগ লাথি মেরে ফেলাই দিয়েছে, দল থেকে বহিষ্কার করেছে। এরপরে জাহাঙ্গীর কত বড় চাটুকার, কত বড় দালাল, সে আবার আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা প্রচেষ্টা, আওয়ামী লীগকে নিয়ে বিভিন্ন মিটিং করে, তারপর জুম মিটিং করে, কীভাবে কী করা যায় সব কিছু নিয়ে সে প্ল্যান পরিকল্পনা করে এবং সে মনে করে যে আওয়ামী লীগ আবার ফিরলে পারে সে মনে হয় ভালো এমপি মন্ত্রী হইতে পারবে, শেখ হাসিনা হয়তো তাকে তার কাছে নিয়ে যাবে, কোলে বসাবে, এরকমটাই অনেকে এই গাজী মানে গাজীপুরে এই জাহাঙ্গীর মনে করে, ঠিক আছে। তো আসলে এরকমের চিন্তা থেকে কিন্তু গাজীপুরের এই জাহাঙ্গীর এই ধরনের বক্তব্য দিয়ে থাকে বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়া আপনারা দেখে থাকেন। তো এরকমের জুম মিটিংয়ে আওয়ামী লীগের কিন্তু বিভিন্ন রকম গুজব অপপ্রচার তারা চালিয়ে তাদের নেতাকর্মীদেরকে, ঘুমন্ত নেতাকর্মীদেরকে একটু জাগানোর চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে, ঠিক আছে। এবং দেখবেন যে বিভিন্ন সময় গত কয়েকদিন আগেও দেখছেন যে ঝটিকা মিছিল করছে বনানীতে, তারপরে বিভিন্ন জায়গায় ঢাকার বিভিন্ন জায়গায় করার চেষ্টা প্রচেষ্টা করেছে, অনেকেই তাদেরকে জনগণ ধরে গণধোলাই দিয়ে পুলিশে কিন্তু দিয়েছে। তো এরকমের আসলে ঘুমন্ত আওয়ামী লীগের ছাত্রলীগের নেতাকর্মীদেরকে ঘুম ভাঙানোর জন্য হয়তো এরকম গুজব ছড়াবে। হাসানাত আবদুল্লাহকে দেখেন, এখানে হাসানাত আবদুল্লাহকে নাকি মেরে ফেলছে গুলি করে। তো এটা ছড়ানোর পরে ভাবছে হাসানাত আবদুল্লাহ মারা গেলে মনে হয় দেশ মনে হয় আওয়ামী লীগ হাতে চলে যাবে, এরকমটাই তারা মনে করে, ঠিক আছে। তো যাই হোক, এদেশে আঠারো কোটি মানুষ আছে, তারা এই আওয়ামী লীগ সরকারকে পতন ঘটিয়েছে। অর্থাৎ এই দেশের মাটিতে এই দেশের জনগণ থাকতে আওয়ামী লীগের পুনর্বাসন যারা করতে চাইবে এবং যারা আওয়ামী লীগ আবার ফেরানোর চেষ্টা প্রচেষ্টা চালাবে, মাঠে নামবে, এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন। পুলিশ প্রশাসনকে বলবো আপনার সজাগ দৃষ্টি রাখেন, যারা এই ধরনের কাজ কর্মকাণ্ডে যারা লিপ্ত হবে তাদেরকে আপনার জনগণ যদি পুলিশের হাতে ধরে দেয় তাহলে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি ব্যবস্থা করবেন, এটা দাবি থাকবে, অবশ্যই আপনারা করবেন। এবং সারা বাংলাদেশের যে ডেভিল হান্ট যেটা হওয়ার কথা ছিল, যেভাবে হওয়ার কথা ছিল, সেটা কিন্তু ইতিমধ্যে আমরা দেখতেছি স্টপ হয়ে গেছে। তো এভাবে কাজ করলেও কিছু হবে না আসলে, হ্যাঁ, পরিপূর্ণভাবে কাজ করতে হবে। এদেশের জনগণকে বলবো আপনারা বিভাজন করেন না, আলাদা হয়েন না, ঐক্যবদ্ধ হন। তারেক রহমান ইতিমধ্যে বলেছেন, বিএনপি জামাত সহ আরও যত রাজনৈতিক দল আছে আপনারা একে অন্যের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন, মাঠ তৈরি করতেছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে, স্বাভাবিক ব্যাপার, ভিন্নমত থাকবেই। কিন্তু আওয়ামী লীগ পুনর্বাসনের ক্ষেত্রে, আওয়ামী লীগ ব্যান্ডের ব্যাপারে সবাইকে ঐক্যবদ্ধ হইতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, তার বিরুদ্ধে কথা বলতে হবে এবং সে বিষয়ে সে এবং কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে। এ বিষয়ে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। যখনই আপনারা বিভক্ত হয়ে যাবেন তখন কিন্তু আওয়ামী লীগ পুনর্বাসন হওয়ার চেষ্টা প্রচেষ্টা চালাবে, এটা মাথায় রাখতে হবে সবাইকে। আশা করি বুঝতে পারছেন, ভিডিও শেয়ার করে দেন। এটা একটা গুজব ছিল, হাসানাত আবদুল্লাহ যে বক্তব্য শুনেছেন যে তাকে হত্যা করা হয়েছে, এটা একটা গুজব। গুজব ছড়িয়ে আসলে মোটামুটি তাদের নেতা কর্মীদেরকে চাঙ্গা করার চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে। চাঙ্গা করো, মাঠে আসো, কোনো সমস্যা নাই, দেশের জনগণ তোমাদেরকে সাইজ করে পুলিশের কাছে ধরাই দেবে, সমস্যা নাই, আসো মাঠে আসো, খেলা হবে। তোমাদের শামীম ওসমান কোথায়, কাওয়া কাদের কোথায়? বহুত্বপূর্ণ অবস্থাদের ক্ষমতায় দেখে অনেক বড় বড় কথা বলছো, কোথায় আজকে তোমরা? তোমাদের সেই খেলা হবে কোথায় আজকে? কুলাঙ্গারের বাচ্চারা, হ্যাঁ, ক্ষমতা না থাকলে তোদের অবস্থা কি হয়? পুলিশ প্রশাসন সেনাবাহিনী তোদের পক্ষে না থাকলে তোদের অবস্থা কি হয়? দেশের জনগণ দেখেছে। আগামীতে আর ফিরিয়ে আসার সুযোগ নাই। যারাই ফিরিয়ে আনার চেষ্টা প্রচেষ্টা চালাবে তাদেরকে দেশের জনগণ বয়কট করবে। বিএনপি চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে, তারেক রহমানের খুব সুন্দর বক্তব্য দিয়েছে। অর্থাৎ বিএনপির অনেক নেতাকর্মীরা আছে যারা দিনে বিএনপি করে, রাতে আওয়ামী লীগ করে, দীর্ঘ পনেরো বছর ধরে করছে। এরা কিন্তু অনেক সময় এই ধরনের বক্তব্য দেয় আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য। এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে তারেক রহমানের। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।